চলে এসেছি আরও একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করবার জন্য। তো এখানে যে থালিটা দেখতে পাচ্ছ, এই পুরো খাবারটাই, পুরো রান্নাটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। এটা মানে কেরালিয়ান থালি বলা যেতে পারে, কেরালার খাবার। তো আজকে সেটাই রান্না হচ্ছে, তো সেটাই তোমাদের সাথে ভাবলাম একবার শেয়ার করি। তো এখানে কিন্তু অনেকগুলো রান্না আছে, তো পরপর তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে যেটা আছে এটা ডাল, তো এটাকে বলে পারিপ্পু, মুগ ডাল দিয়ে বানানো হয়। তো মুগ ডালটা হালকা করে আমার ভাজা ছিল, তো ভাজার পরে হাল মানে ডালটাকে ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেবার পরে ডালটাকে সেদ্ধ করার জন্য প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম, সাথে জল, আর এখানে দিয়েছি অল্প একটু নুন আর একটু তেল। তোমরা চাইলে এখানে হলুদটাও অ্যাড করে দিতে পারো, তবে আমি পরে হলুদটা অ্যাড করেছি। তো এরপরে গ্যাসটা জ্বালিয়ে আমি প্রেশার কুকারটা বসিয়ে দিলাম ডালটাকে সেদ্ধ হওয়ার জন্য। ততক্ষণ এখানে দেখো একটা মিক্সির বাটি নিয়েছি, দিয়েছি কয়েকটা রসুন, আর দিয়েছি গোটা জিরে, একটা কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা নারকেল আর সামান্য একটু জল। এটাকে কিন্তু আমি পেস্ট বানিয়ে নেব। তো এখানে পেস্টটা হয়ে গেছে, এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। দেওয়ার পরে যাব ডালের দিকে। ডালটা কিন্তু এতক্ষণে সেদ্ধ হয়ে গেছে। তো প্রেশারটা রিলিজ করে দেওয়ার পরে আমি ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি ডালটা সেদ্ধ হয়ে গেছে। তবে একটু চামচ দিয়ে একটু এটাকে ম্যাশ করে নিচ্ছি। তো ডালটা ম্যাশ হয়ে গেছে। এরপরে আমি ওই যে নারকেলের যে পেস্টটা বানিয়েছিলাম, তো সেটাই আমি এটার মধ্যে ঢেলে দিলাম। দেওয়ার পর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, আর এখানে আমি হলুদটা অ্যাড করে দিলাম। ওই যে বললাম আগেও তোমরা হলুদটা অ্যাড করতে পারতে। তো যাই হোক, একটু মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু গ্যাসটাকে আবার অন করে দিয়েছি, এটা কিন্তু ফুটতে থাকবে। তো এখানে খুব বেশি কিন্তু তেল ইউজ হয় না, খুব সামান্য তেলেই রান্না হয়। তো এখানে দেখো কারি পাতা দিয়ে দিচ্ছি। আমার কাছে শুকনো কারি পাতা ছিল, ফ্রেশ কারি পাতা থাকলে অবশ্যই ফ্রেশ কারি পাতা দেবে। আর এখানে দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু নারকেল তেল। ব্যাস, রান্নাটা কিন্তু একেবারেই কমপ্লিট। তো এটা খেতে দারুণ লাগে, আমার তো বিশেষত ভালোই লাগে। তো এটা আমি সাইডে রেখে দিয়ে দিচ্ছি, যাচ্ছি পরের রান্নাতে। তো এখানে নিয়েছি ঢ্যাঁড়স। তো বাজা মানে ঢ্যাঁড়সের ভাজা বানাবো, তো এটাকে বলে থোরান মালায়ালামে। তো ঢ্যাঁড়স থোরান, ঢ্যাঁড়সকে বলে ভেন্ডাইকা, ভেন্ডাইকা থোরান বানাবো। তো তার জন্য ঢ্যাঁড়সটাকে ভালো করে প্রথমে ধুয়ে নিয়ে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। এরপর কড়াইতে মানে প্যানেতে তেল গরম করে তার মধ্যে সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়েছি, সাথে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, যেটা কিনা ছোটো ছোটো করে কাটা আছে। একটু নাড়াচাড়া করার পরে কিন্তু এখানে ঢ্যাঁড়সটাও আমি দিয়ে দিলাম। তো ঢ্যাঁড়সটা কিন্তু বেশ কিছুক্ষণ আমি এইভাবে নাড়াচাড়া করব। এই যে ঢ্যাঁড়সের একটা কাঁচা গন্ধ থাকে না, সেটা যাতে চলে যায়। তো দেখো বেশ কিছুক্ষণ কিন্তু নাড়াচাড়া করেছি, গ্যাসটা মিডিয়াম ফ্লেমে ছিল। এরপরে দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো নুন। তো এটা দেওয়ার পরও কিন্তু আমি আবার গ্যাসটাকে মিডিয়ামে রেখেই ভালো করে এটাকে নাড়াচাড়া করবো, মানে ভেজে নেবো যেটাকে বলে। তো বেশ কিছুক্ষণ দেখো ভাজা হয়েছে। তো এরপরে আমি দিয়ে দেবো এর মধ্যে নারকেল কোড়া। এদের কিন্তু প্রত্যেকটা রান্নাতেই নারকেলটা মাস্ট থাকেই, তো সেই জন্য নারকেল কোড়া আমি দিয়ে দিলাম বেশ কিছুটা। দেওয়ার পরে ব্যাস মিশিয়ে নিলাম আরও একটু বেশ কিছুক্ষণ। তো ভাজাটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। তো এটাও কেউ আমি সাইডে রেখে দেবো। দেওয়ার পরে কিন্তু পরের রান্নাতে চলে যাব। তার জন্য প্রথমেই একটা প্যানেতে আমি জল বসিয়েছি, জলটা গরম হওয়ার জন্য তার মধ্যে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি ফুলকপি আর আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, তো পুরোটাই এটার মধ্যে দিয়ে দিলাম যাতে সেদ্ধ হয়। তো বেশ কিছুক্ষণ এইভাবে কিন্তু ফুলকপি আর আলুটাকে সেদ্ধ করে নিয়ে জলটা ঝরিয়ে নেবো। অন্যদিকে তেল গরম করে সর্ষে কারি পাতা ফোড়ন দিয়েছি, সাথে দিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ, খুব বেশি নয় অল্প। তো পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়েছি টমেটো আর আদা আর রসুনের পেস্ট। এরপরে দিয়ে দেবো একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি এর মধ্যে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়েছি মৌরি গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে মশলাটা একটু নাড়াচাড়া করেই এর মধ্যে ওই যে সেদ্ধ করে রাখা আলু ফুলকপি ওটা দিয়ে দিলাম। দেওয়ার পর গ্যাসটা একটু মিডিয়ামে দিয়ে আমি নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পরে কিন্তু আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আর এখানে আমি অল্প একটু নারকেল আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেটাই আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। তো এটা দেওয়ার পরে কিন্তু আমি ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে ততক্ষণ রেখে দেবো যতক্ষণ একটু শুকনো শুকনো হয়। ততক্ষণ এদিকে দেখো এই মাছটাকে বলে পাড়া, এটাকে বেশ কিছু মশলা মানে আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি। নেওয়ার পরে এটা আমি তেলে ভাজছি। তো এখানে কারি পাতা দিলে ভালো হতো, ততক্ষণ আমার কারি পাতা শেষ হয়ে গেছে, তো এখানে কারি পাতা দিলাম না, নর্মালি ভাজছি তেলেতে। তো ততক্ষণে দেখো এদিকে সবজিটাও শুকনো শুকনো হয়ে গেছে, মানে রান্নাটা আমাদের কমপ্লিট। তো ব্যাস গ্যাসটা অফ করে দেবো। আর ওদিকে মাছ ভাজাও কিন্তু হয়ে গেছে। তো ডালটা কিন্তু অনেকটাই মানে ঘন হয়ে গেছিলো, আর একটু পরে আমি খাওয়ার সময় একটু জল দিয়ে পাতলা করে নিয়েছি। তো ব্যাস আজকের খাবার দাবার রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো থেকো, দেখাবে পরের।